Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। The Himu Vai YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ পেছনে গাড়ি রয়েছে, এই গাড়িতে করে যাব একটা বিশেষ জায়গায়। সেখানে একটা বিশাল বড় একটা মেলা হচ্ছে, সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি সে জায়গাটা কোথায়। Purva Bardhaman জেলার জামালপুর। হ্যাঁ বন্ধুরা, Purva Bardhaman জেলার জামালপুরে আমি আজকে যেতে চলেছি। আমি একা না, এখানে অনেক মানুষ যাবে, মোটামুটি তিরিশ চল্লিশ জন আমরা যাচ্ছি এখান থেকে। তো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, আর তোমরা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। তো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ অনেকেই চলে এসেছে, ইতিমধ্যে আমাদের গাড়িও চলে এসেছে। তো এক গাড়িতে তো হবে না, যেহেতু ছোট গাড়ি সেই জন্য দুটো গাড়ি এসছে। এইদিকে দেখতে পাচ্ছ এদিকে আরেকটা গাড়ি রয়েছে। আর এখান থেকে আমার একটা ভাই ও পাঠা নিয়ে যাচ্ছে, এটা ওখানটায় বলি দেওয়া হবে। তো তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে।
আমরা আছি, ইউটিউব ভিডিও হচ্ছে ভাই, এটা হাই করে দাও।
Hi hi.
High
হেলা একটু সরিয়ে দে মা।
আমরা এখন আস্তে আস্তে পার হতে চলেছি নবদ্বীপ ব্রিজ। দেখতে পাচ্ছ গৌরাঙ্গ মহাপ্রভু, এইদিকেও দেখতে পাচ্ছ গৌরাঙ্গ মহাপ্রভু রয়েছে। আস্তে আস্তে এখন পার হতে চলেছি নবদ্বীপ ব্রিজ। কি অসাধারণ লাগছে দেখো ব্রিজটা। আর এইদিকে দেখতে পাচ্ছ গঙ্গা নদীর কি অপরূপ শোভা।
এখন আমরা চলে এসেছি নবদ্বীপে। দেখতে পাচ্ছ এখানেই সবাই স্নান করবে, স্নান করে একদম জামালপুরের উদ্দেশ্যে সবাই যাবে। প্রচুর দর্শনার্থী এখানে এসছে, এখানে স্নান করবে, স্নান টান করেই জামালপুরের উদ্দেশ্যে রওনা দেবে। আর যে পাঠা বলি হয়, পাঠা বলিকেও পাঠা বলি যে দেওয়া হয়, ওই পাঠাকেও এখানে স্নান করানো হবে। সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। খুবই সুন্দর লাগছে, দলে দলে দর্শনার্থী আসছে। এটা হচ্ছে নবদ্বীপ ব্রিজের তলার দিকটা, একদম নবদ্বীপ ব্রিজের তলায় দাঁড়িয়ে আছি আমি এখন বর্তমানে। আর প্রচণ্ড পরিমাণে রোদ, একদম পুরো গঙ্গার জল শুকিয়ে গেছে, অনেকটাই হেঁটে হেঁটে যেতে হবে। প্রচুর দূরে রয়েছে যেখানে স্নান করবো আর কি। গঙ্গাটা অনেক সরে গিয়েছে, আর এটা চর পড়ে গিয়েছে, বর্ষার সময় হয়তো জল চলে আসবে এখানে। দেখতে পাচ্ছ কত মানুষের ঢল আর কি, দেখতে পাচ্ছ কত মানুষ এখানে গঙ্গা স্নান করার জন্য এসছে। এখান থেকেই স্নান করে জামালপুরের উদ্দেশ্যে সবাই যাবে।
এই তো কিছু কিছু জায়গায় জল রয়েছে, তো স্নান করার জন্য আরও এগিয়ে যেতে হবে। আস্তে আস্তে এগাতে থাকছি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কে কোথার থেকে ভিডিওটা দেখছো সবাই আমাকে জানিও অবশ্যই। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও করার জন্য উৎসাহিত করে তোলে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ গঙ্গার কাছে চলে এসেছি, সবাই স্নান করছে এখানে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। প্রচুর দূর দূর থেকে মানুষ এসেছে এখানে, সবাই স্নান করে জামালপুরে যাবে। আর এখানে আমরাও স্নান করব, স্নান টান করে যাব। খুব সুন্দর লাগছে আমার এখানে এসে। আর আমাদের ছেলেপিলে সব এইদিকে দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি তোমাদেরকে, সেটা না দেখালে আবার কেমন একটা হয়ে যায়। এই যে সব, এইসব আমাদের লোকজন, এইসব আমরা একসঙ্গে এসেছি সবাই। এইদিকে শুভঙ্কর ভাই, আর এই যে শুভঙ্কর ভাইয়ের মানসার পাঠা, আর এদিকে আছে মিঠুদা আছে, এদিকে বাবলু কাকু, এই যে বোম, আর এদিকে নেটনবাবু, ঠিক আছে, আচ্ছা তাই, এদিকে স্বপন, আর এই যে এই যে শুভজিৎ শুভজিৎ, আর এদিকে আছে আশিক, আর আশিকের বাচ্চা, আশিকের বাচ্চা কত সুন্দর লাগছে দেখো। একটু হাসো শোনা, একটু হাসো। বাচ্চা বলেছে বলে কেমন করছে দেখো, বাচ্চাই তো বড় হয়ে গেছে নাকি তাই।
সবার আগে তোমাদেরকে বলি, এই জামালপুরে তোমরা কিভাবে আসবে। হাওড়া এবং শিয়ালদা থেকে যারা আসবে চলে আসতে হবে ব্যান্ডেলে। ব্যান্ডেল স্টেশন থেকে কাটোয়া লোকালে করে চলে আসুন পাটুলি স্টেশনে, ওখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে। আরেকভাবে জামালপুরে আসা যায়, সেটা হলো কৃষ্ণনগর ও লালগোলা প্যাসেঞ্জারে করে চলে আসুন কৃষ্ণনগর স্টেশনে। কৃষ্ণনগর স্টেশন থেকে কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে চলে আসুন। কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে তোমরা জামালপুর আসার বাস পেয়ে যাবে, বাসে করে চলে আসুন জামালপুরে।
কি বলবো গাইস, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, তোমরা তো দেখতেই পাচ্ছ। মোটামুটি তিন কিলোমিটার আগে নামিয়ে দিয়েছে বলতে আমরা গাড়ি নিয়ে নেমে গেলাম। আর হচ্ছে এখান থেকে মোটামুটি তিন কিলোমিটার ডিস্টেন্স রয়েছে যেখানে পুজোটা হচ্ছে আর কি। তো ওখানেই যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে। টোটো সেরকম নেই, আমরা অনেক লোক এসেছি, একসঙ্গে তো যাওয়া যাবে না, এখন হাঁটতেই হবে। খুব কষ্ট করছি, এখনো পর্যন্ত কিছু খাইনি, আর কি বলবো। তো তোমার ভিডিওটা দেখতে থাকো, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো।
Purva Bardhaman জেলার জামালপুর গ্রামে শ্রী শ্রী বুড়োরাজ বাবা ভগবান শঙ্কর আছেন। লোকবিশ্বাস অনাদিলিঙ্গ স্বয়ংভূ বাবা বুড়োরাজ। অনেকেই বিশ্বাস বাবা ধর্মরাজ থেকে বুড়োরাজ শিব রূপে পরিণত হয়েছেন। বুড়ো শিবের বুড়ো আর ধর্মরাজের রাজ, দুয়ে মিলে বুড়োরাজ। সাধারণত নাথ বা ঈশ্বর যোগ করেই শিবের নামকরণ হয়, এদেশে রাজা দিয়ে হয় না। জামালপুরে হয়েছে কারণ সেখানে দুই দেবতা মিলিত হয়ে সর্বজন পূজা লোক দেবতাই পরিণত হয়েছেন।
তবে এখানে এখনও ধর্মরাজ ও বুড়োরাজ উভয়কেই একসাথে পুজো করা হয়। নৈবেদ্যর মাঝে দুই ভাগ থাকে, একটি বুড়োরাজের, অন্যটি ধর্মরাজের। এখানে পাঠা বলি হয় ধর্মরাজের উদ্দেশ্যে, কিন্তু বাবা বুড়োরাজের নয়। হিন্দু পৌরাণিক বিবরণে যমকে ধর্মরাজ বলা হয়, তবে বাউরি, বাগদি, হাড়ি, ডোম ইত্যাদির দেব দেবতা ধর্মরাজ বা ধর্ম ঠাকুর। রাঢ়ের তথাকথিত নিম্নশ্রেণীভুক্ত সমাজের মানুষের দেবতা ধর্ম ঠাকুর। ধর্ম ঠাকুরের সেবায়িত পুরোহিত ডোম, বাগদি ইত্যাদি অব্রাহ্মণরা। একবার ঘুরে আসতেই পারেন এই মন্দিরে। কিন্তু কি আছে এই মন্দিরে? এই মন্দিরের পেছনে রয়েছে কিছু অজানা, যা শুনলে ঘুরে আসার ইচ্ছা হবেই। মন্দিরের এক সেবায়েতের কাছ থেকে জানা যায় যে মন্দির কবে স্থাপিত হয়েছে তা বলা একেবারেই অসম্ভব। গ্রামে যদু ঘোষ নামে এক ব্যক্তির কাছে বেশ কিছু গরু ছিল। তারই মধ্য থেকে একটি গরু তৎকালীন জঙ্গলে ঘেরা জায়গায় যেত। এরপরেই এক অলৌকিক ঘটনা যদু ঘোষ লক্ষ্য করে সব কিছু পুরোহিত মধুসূদন চট্টোপাধ্যায় জানান। পরবর্তীকালে মধুসূদন চট্টোপাধ্যায় স্বপ্নাদেশ পান এবং দেখেন ওই জায়গায় রয়েছে শিবলিঙ্গ। তারপর থেকেই শুরু পূজার্চনা। মন্দিরে সেবায়ত কৌশিক বন্দ্যোপাধ্যায় জানান যে তিনি শুনেছেন এই মন্দিরে তৌলাঙ্গ স্বামী জপ করছেন বসে। বহু পুরনো মন্দির, কিন্তু কত বছর আগে স্থাপিত হয়েছে এটা কেউ বলতে পারে না। তিনি আরও জানান যে অন্যান্য মন্দির থেকে এই মন্দিরের নিয়ম অনেক আলাদা। অন্যান্য মন্দিরে শিবের যেরকম নিয়ম থাকে তার থেকে এই মন্দিরের শিবের নিয়ম সম্পূর্ণ আলাদা রয়েছে। জানা যায় এই মন্দিরে নাকি শিবশম্ভু নিজে আবির্ভূত হয়েছেন। এই শিবের নিয়মের বিষয়ে অনেকেই জানতে চায়, কারণ এখানে নিয়ম সম্পূর্ণরূপে আলাদা। সাধারণত গাজন সন্ন্যাসী হয় চৈত্র মাসে, কিন্তু এই মন্দিরে শিবের গাজন হয় বৈশাখ মাসে, বুদ্ধ পূর্ণিমার সময়। প্রত্যেক শিবের যে গৌরীপট্ট থাকে সেটা হয় উত্তরমুখী, কিন্তু বাবা বুড়োরাজের গৌরীপট্ট থাকে পূর্বমুখী। অন্যান্য শিবের মাথায় যে বেলপাতা দেয়া হয় সেটা হয় উল্টো করে, কিন্তু এখানে এই শিবকে বেলপাতা দেওয়া হয় সোজা অবস্থায়। এই মন্দিরের নিয়মগুলি পালন হয়ে আসছে সেই পূর্বপুরুষ কাল থেকে। এই মন্দিরে সবথেকে ভিড় হয় বৈশাখ মাসে, বুদ্ধ পূর্ণিমার গাজনের সময়। এবছরে এক লক্ষ দশ হাজার চারটে সন্ন্যাসী হয়েছে। হাজার হাজার গাজন সন্ন্যাসীর সমাগম, লক্ষ লক্ষ ভক্তের আগমন হয়েছে এই মন্দিরে, তোমরা তো দেখতেই পাচ্ছ। বছরের প্রায় বেশিরভাগ দিনেই দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এই মন্দিরে। এই মন্দিরে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা, তবে সেই ক্ষেত্রে মন্দিরের কর্তৃপক্ষকে আগে থেকে জানাতে হবে।
যদি মন্দির প্রাঙ্গণে রাতে থাকতে চান তাহলে সে ব্যবস্থাও রয়েছে। এখন তোমরা দর্শন করছো Purva Bardhaman জেলার জামালপুরের শ্রী শ্রী বুড়ো রাজ। জয় বাবা বুড়ো রাজের জয়, জয় বাবা বুড়ো রাজের জয়। সকলের মনের বাসনা পূরণ করেন এই বুড়ো রাজ। সকলের মনের বাসনা পূরণ করো বাবা, সকলের মনের বাসনা পূরণ করো বাবা। যাক, আমার অনেক কষ্টের পরে আমি পুজোটা দিতে পারলাম বুড়ো রাজের কাছে। আর দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষ এখানে এসেছে, হাজার বলাটা ভুল হবে, লাখ লাখ মানুষের ভিড় হয়েছে এই জামালপুরে। এখন যে তোমরা হাড়িকাঠটা দেখতে পাচ্ছ, এখানে হাজার হাজার পাঠা বলি দেওয়া হবে। বুড়ো রাজের কাছ থেকে আদেশ পাওয়ার পরই এখানে পাঠা বলি দেওয়া হবে। সমস্ত সন্ন্যাসীদের উত্তরই খুলে আকাশ থেকে ফুল গঙ্গাজল পড়বে, তারপরেই পাঠা বলিটা শুরু হয়ে যাবে। কত পাঠা রয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আমরা এখন জামালপুর থেকে মোটামুটি পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে চলে এসেছি। আমরা যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন গিয়েছিলাম সকলেই এখনও পর্যন্ত না খেয়ে রয়েছি, সেই জন্য রান্নার ব্যবস্থা করা হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
এখন রান্নাবান্না করে খাওয়া দাওয়া হবে। এইদিকে দেখতে পাচ্ছ ডাল রান্না করা হচ্ছে, আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের রাঁধুনি। জামালপুর থেকে আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছে। জামালপুরে যে মন্দিরটা রয়েছে বাবা বুড়োরাজের, সেই মন্দির থেকে আমরা এখন মোটামুটি ওই পাঁচ ছ কিলোমিটার দূরে রয়েছি। এখানে এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব আমরা। আর আমাদের এই আশিক ভাই খুব সুন্দর রান্না করে। আমরা যে সমস্ত জায়গায় ঘুরতে যাই সবসময় রান্নাবান্নার দায়িত্বটা ওই নেয়। রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এবারে আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও। আর আমি খুব কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, তোমরা আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো। আমি সেই রকম সাপোর্ট তোমাদের পাচ্ছি না। কে কোথার থেকে ভিডিওগুলো দেখছো তা তোমরা আমাকে অবশ্যই জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও করার জন্য অনেক উৎসাহিত করে তোলে। আমি যেন তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, তোমরা সেই জন্য আমাকে একটু সাপোর্ট করো, জাস্ট একটু সাপোর্ট করো। তোমাদের মাঝে প্রচুর কিছু তুলে ধরার চেষ্টা করব আমি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগ।